কল্পনা করতে পারো এমন একজন মানুষের কথা যিনি চাইলেই পৃথিবীর সবচেয়ে দামি রাজপ্রাসাদে থাকতে পারতেন, যার হাতের ইশারায় কয়েক হাজার কোটি টাকার ডিল হতো, অথচ তিনি থাকতেন একদম সাধারণ মানুষের মতো। আজ তোমাকে শোনাবো এমন এক মানুষের গল্প যিনি শুধু ব্যবসায়ী ছিলেন না, ছিলেন একজন আবেগ, একটি আন্দোলন, একটি বিপ্লব। রতন টাটার জীবনে সেই পাঁচটি টার্নিং পয়েন্ট যা তাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলেছে। কেন বিল ফোর্ড তাকে অপমান করেছিলেন, কেন তিনি টাটা ন্যানো বানানোর জেদ করেছিলেন, আর কেনই বা তিনি সারা বিশ্বের কাছে the gentleman billionaire হিসাবে পরিচিত। থাকো আমার সাথে শেষ পর্যন্ত, কারণ এই দশ মিনিটে তুমি জানবে এমন কিছু গল্প যা তোমার চোখে জল নিয়ে আসবে এবং তোমাকে ইন্সপায়ার করবে তোমার জীবন বদলে দিতে। উনিশশো আটানব্বই সাল, টাটা মোটরস তখন ডুবছে। Ratan Tata সিদ্ধান্ত নিলেন তিনি তার কার বিজনেস ফোর্ডের কাছে বিক্রি করে দেবেন। তিনি আমেরিকায় গেলেন, কিন্তু সেখানে বিল ফোর্ড তাকে অপমান করে বললেন, গাড়ি বানাতে পারেন না তাই ব্যবসায় এসেছেন কেন? আপনার কোম্পানি কিনে আমরা আপনার উপর দয়া করছি। অপমানটা বুকে বেঁধেছিল, কিন্তু Ratan Tata চুপ ছিলেন। তিনি ডিল বাতিল করে সোজা ভারতে ফিরে এলেন। অপমানের জবাবটা কীভাবে দিয়েছিল সেটা জানার আগে রতন টাটার প্রাথমিক জীবন সম্পর্কে জেনে নিই। আর্লি লাইফ, আঠাইশ ডিসেম্বর উনিশশো সাঁইত্রিশ, মুম্বাইয়ের একটি পার্সি পরিবারে জন্ম হয় Ratan Tata. হ্যাঁ, তিনি টাটা পরিবারে জন্মেছিলেন ঠিকই, কিন্তু তার শৈশব মোটেও রূপকথার ছিল না। তুমি জানো, তার বাবা মা যখন তালাক নেন তখন রতন মাত্র সাত বছরের ছোট্ট শিশু। তাকে আর তার ভাই জিমি টাটাকে বড় করেছিলেন তাদের দাদি। এই ব্যথা, এই একাকিত্ব তাকে শিখিয়েছিল মানুষের কষ্ট বোঝার ক্ষমতা। কিন্তু এখানেই শেষ নয়। তুমি হয়তো ভাবছো টাটা পরিবারের সন্তান হিসেবে তার জীবন সহজ ছিল। না, একদম ছিল না। উনিশশো বাষট্টি সালে যখন তিনি কর্নেল ইউনিভার্সিটি থেকে ফিরে এলেন, জেআরডি টাটা তাকে সরাসরি অফিসে বসতে দেননি। তাকে পাঠানো হলো জামশেদপুরের টিস্কোর ফ্যাক্টরিতে সাধারণ কর্মচারীদের সাথে কাজ করতে। এটাই ছিল তার আসল শিক্ষা। এখান থেকে তিনি বুঝলেন ব্যবসা মানে শুধু টাকা নয়, ব্যবসা মানে মানুষ। উনিশশো একানব্বই সাল, জেআরডি টাটা রিটায়ার করছেন। পুরো ভারত জানতে চাইছে কে হবেন পরবর্তী চেয়ারম্যান। এবং তখন Ratan Tata হাতে নিলেন এই বিশাল সাম্রাজ্যের দায়িত্ব। কিন্তু তুমি জানো সেই সময়টা টাটা গ্রুপের অবস্থা কেমন ছিল? টাটা গ্রুপে তখন ছিল প্রায় আশিটি কোম্পানি, কিন্তু সবাই আলাদা আলাদাভাবে কাজ করছিল, কোনো একতা ছিল না। অনেক পুরনো লিডাররা মানতে চাইছিলেন না রতন টাটাকে। কিন্তু Ratan Tata কি করলেন? তিনি একটি বিপ্লব শুরু করলেন। তিনি বললেন, এখন থেকে সব টাটা কোম্পানি মিলে একসাথে কাজ করবে। যারা টাটা ব্র্যান্ড ব্যবহার করবেন তাদের পুরো সম্পত্তির কমপক্ষে ছেষট্টি পার্সেন্ট শেয়ার টাটা সন্সের হাতে থাকতে হবে। অনেকে তাকে বিরোধিতা করলেন, কিন্তু তিনি থেমে থাকেননি। এবং দেখো, যেই টাটা গ্রুপের মূল্য ছিল মাত্র কয়েক হাজার করোড়, তিনি যখন দু হাজার বারো সালে রিটায়ার করলেন, সেই টাটা গ্রুপের মূল্য হয়ে গেল এক লক্ষ করোড় ডলারের বেশি। কিন্তু সবচেয়ে বড় কথা, তিনি এটা করলেন কিভাবে? দুর্নীতি দিয়ে না সরকার দিয়ে? না, সততার নৈতিকতা দিয়ে।
তিনটি গল্প যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। গল্প এক, একদিন Ratan Tata রাস্তায় দেখলেন একটি স্কুটারে চারজন বাবা মা আর দুই বাচ্চা বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে। সেদিন তার মনে হলো, কেন ভারতের মধ্যবিত্ত পরিবারের জন্য সস্তা একটা নিরাপদ গাড়ি বানানো যায় না? এবং শুরু হলো ন্যানো প্রজেক্ট। এক লাখ টাকার গাড়ি। পুরো দুনিয়া হাসলো, বললো ইম্পসিবল, কিন্তু Ratan Tata করে দেখালেন। দু হাজার আট সালে লঞ্চ হলো টাটা ন্যানো। যদিও ব্যবসায়িকভাবে এটা সফল হয়নি, কিন্তু পুরো দুনিয়া দেখলো একজন ব্যবসায়ী কিভাবে মুনাফার চেয়ে মানুষের কথা বেশি ভাবেন। গল্প দুই, দু হাজার আট সালের ছাব্বিশ নভেম্বর মুম্বাইয়ের জঙ্গি আক্রমণ, তাজ হোটেল জ্বলছে। সেখানে অতিথিদের বাঁচাতে গিয়ে শহীদ হলেন অনেক কর্মচারী। Ratan Tata কি করলেন জানো? তিনি নিজে সেখানে ছুটে গেলেন, সারাত জেগে থেকে দেখলেন উদ্ধারের কাজ, এবং তারপর তিনি ঘোষণা করলেন সব শহীদ কর্মচারী পরিবারকে তারা আজীবন দেখভাল করবেন, তাদের বাচ্চাদের পড়াশোনার খরচ তারা দেবেন, যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার সব খরচ, এমনকি যেসব অতিথিরা ট্রমায় ভুগছিলেন তাদের জন্য মানসিক চিকিৎসারও ব্যবস্থা। এটাই হলো Ratan Tata. টাকা দিয়ে যা কেনা যায় না, সেই মানবিকতা তার মধ্যে ছিল। গল্প তিন, মনে আছে একসময় ব্রিটিশরা ভারত শাসন করত? এবার শোনো এক বিপরীত গল্প। দু হাজার সাত সালে টাটা স্টিল কিনে নিল ব্রিটিশ কোম্পানি কোর্সকে বারো বিলিয়ন ডলারে। দু হাজার আট সাল, সময় বদলালো। Ford কোম্পানি তখন দেউলিয়া হওয়ার পথে, আর তাদের বাঁচাতে এগিয়ে এলেন সেই মানুষটি, Ratan Tata. তিনি ফোর্ডের সবচেয়ে আইকনিক ব্র্যান্ড জ্যাগুয়ার এবং ল্যান্ড রোভার কিনে নিলেন টু পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারে। পুরো দুনিয়া অবাক, একটা ভারতীয় কোম্পানি ব্রিটিশদের আইকনিক ব্র্যান্ড কিনে নিচ্ছে। আর সেদিন ফোর্ড বলেছিলেন, আমাদের বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ। এই ফোর্ডই একদিন টাটাকে অপমান করেছিল। একে বলে ক্লাসি রিভেঞ্জ। চিৎকার করে নয়, নিজের সফলতা দিয়ে অপমানের জবাব দিতে হয়। কিন্তু Ratan Tata শুধু কিনেই থামেননি, তিনি সেই ব্র্যান্ডগুলোকে আবার জাগিয়ে তুললেন, লাভজনক করলেন, দেখিয়ে দিলেন ভারতীয়রাও পারে। এবার চলো রতন টাটার জীবনের এমন একটি দিক দেখি যেটা খুব কম মানুষ জানে। তুমি জানো কি Ratan Tata কখনো বিয়ে করেননি? তিনি চারবার প্রেমে পড়েছিলেন, চারবার মনে হয়েছিল এবার বুঝি সংসার শুরু হবে, কিন্তু প্রতিবারই কিছু না কিছু কারণে সেই সিদ্ধান্ত থেকে পিছিয়ে এসেছেন। একটা ইন্টারভিউ তিনি নিজে মুখেই বলেছিলেন, I came close to getting married four times and each time I backed out in fear for one reason or another. শুনে কেমন লাগে বলো তো? যে মানুষটি কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছেন, দেশের জন্য এত বড় স্বপ্ন দেখেছেন, তিনি নিজে জীবনের এই অংশে একা থেকে গেলেন। কিন্তু না, Ratan Tata কখনো সত্যিকারের একা ছিলেন না, কারণ তার পাশে ছিল তার প্রিয় কুকুররা, যাদের তিনি নিজের সন্তানের মতো ভালোবাসতেন। তার টাটা পরিবার, লক্ষ লক্ষ কর্মচারী যারা তাকে বাবা মায়ের মতো সম্মান করত। আর ছিল তার সবচেয়ে বড় ভালোবাসা, ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন।
কিছু মানুষ নিজের জন্য নয়, পুরো দেশের জন্য বাঁচে। Ratan Tata ঠিক তেমনই একজন মানুষ। স্বপ্ন। Ratan Tata শুধু একজন শিল্পপতি ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। তার নিজের পাইলটের লাইসেন্স ছিল, তিনি নিজেই প্লেন ওড়াতে ভালোবাসতেন। তিনি একবার বলেছিলেন, আকাশে উড়লে মনে হয় সব সীমা পেরিয়ে যাওয়া সম্ভব। হয়তো তাই তিনি কখনো ছোট করে ভাবেননি। এত বড় মানুষ হয়েও তার জীবন ছিল অবাক করার মতো সাধারণ। কোনো বিশাল বাংলো নয়, তিনি থাকতেন মুম্বাইয়ের কোলাবার একটা সাধারণ ফ্ল্যাটে। নিজেই গাড়ি চালাতেন, চারপাশে বড় কোনো সিকিউরিটি রাখতেন না। আর সবচেয়ে বড় কথা, তিনি তার সম্পত্তির পঁয়ষট্টি পার্সেন্ট দান করে দিয়েছিলেন টাটা ট্রাস্টকে। এই টাকা দিয়ে শিক্ষা, স্বাস্থ্য, গ্রামোন্নয়ন, লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে গেছে। কিছু মানুষ শুধু সফল হয় না, তারা সফলতা বিলিয়ে দিয়ে যায়। Ratan Tata ঠিক তেমনই একজন মানুষ। তার শেষ দিনগুলো নয় অক্টোবর দু হাজার চব্বিশ, এই দিনটা পুরো ভারত কাঁদল। ছিয়াশি বছর বয়সে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন Ratan Tata. তার প্রিয় কুকুর টিটো তার পাশেই ছিল। কিন্তু তুমি জানো তিনি কি রেখে গেছেন? একটা একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলারের সাম্রাজ্য, দশ লক্ষের বেশি কর্মচারী, লাখো মানুষের হৃদয়ে অমলিন স্মৃতি, একটা দর্শন, earn wealth not for yourself but for your society. তার মৃত্যুতে শোক প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, গুগলের সিইও সুন্দর পিচাই এবং দেশ বিদেশের অসংখ্য সম্মানীয় মানুষ। কিন্তু সবচেয়ে বড় শ্রদ্ধাঞ্জলি ছিল সাধারণ মানুষের। লক্ষ লক্ষ মানুষ সোশ্যাল মিডিয়ায় লিখল তাদের গল্প, কিভাবে Ratan Tata তাদের জীবন পাল্টে দিয়েছেন। একজন লিখলেন, আমার বাবা টাটা স্টিলে কাজ করতেন, আমার পড়াশোনা, আমার বোনের বিয়ে সব Tata Group এর সাহায্যে হয়েছে। আরেকজন লিখলেন, ন্যানো কিনতে পারিনি, কিন্তু একজন ব্যবসায়ী যে আমাদের মতো গরিবের কথা ভাবেন, এটাই অনেক বড় কথা। তো বন্ধুরা, রতন টাটার গল্প থেকে তুমি কি শিখলে? তুমি শিখলে যে সততাই সবচেয়ে বড় শক্তি, দুর্নীতি করে নয়, পরিশ্রম আর নৈতিকতা দিয়ে সবচেয়ে বড় হওয়া যায়। মানবিকতা ব্যবসার চেয়ে বড়। টাকা আসবে যাবে, কিন্তু মানুষের হৃদয় থেকে যাবে তোমার ভালোবাসা। স্বপ্ন দেখা এবং সেটাকে পূরণ করার সাহস। সবাই হাসুক, তুমি তোমার বিশ্বাসে অটল থাকো। Ratan Tata নেই আমাদের মাঝে, কিন্তু তার আদর্শ, তার মূল্যবোধ, তার স্বপ্ন, এগুলো বেঁচে থাকবে চিরকাল। আজ থেকে যখনই তুমি কোনো টাটা পণ্য দেখবে, Tata salt, Tata tea, Tata Motors, মনে রেখো এগুলো শুধু ব্র্যান্ড নয়, এগুলো একজন মহান মানুষের স্বপ্নের প্রতীক। তুমি এমন কিছু করতে পারো যা মানুষের জীবন বদলে দেবে। বড় হতে হবে এমন কোনো কথা নেই, ছোট ছোট ভালো কাজ দিয়েও তুমি রতন টাটার মতো হতে পারো। টাকা দিয়ে তুমি দামি ঘড়ি কিনতে পারো, কিন্তু সময় নয়। টাকা দিয়ে পজিশন কেনা যায়, কিন্তু সম্মান নয়। Ratan Tata আমাদের শিখিয়ে গেছেন, সাফল্য মানে শুধু টাকা রোজগার করা নয়, সাফল্য মানে হলো মানুষের মনে জায়গা করে নেওয়া। স্যারের এই লেগেসির জন্য কমেন্টে অন্তত একবার লেজেন্ড লেখো এবং ভিডিওটা শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নিজেকে ছোট ভেবো না, তুমি অনেক বড় কিছুর জন্যই তৈরি হয়েছো। Amanulla talks, signing off.